একদিকে তীব্র তাপপ্রবাহ, অন্যদিকে পানি সংকট। ভারত পাকিস্তান উত্তেজনার বলি হচ্ছেন হাজার হাজার কৃষক। ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত করায় পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে পানির জন্য চলছে হাহাকার। এপ্রিলে পেহেলগাম হামলার প্রেক্ষাপটে ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত করার ঘোষণা দিলে এমন পরিস্থিতিরই আভাস দিয়েছিল পাকিস্তান। গ্রীষ্ম মৌসুমে ২১% পানি সংকটের কথা বলা হয়েছিল, সেই সঙ্গে বিচক্ষণতার সঙ্গে পানি ব্যবহারের পরামর্শও দিয়েছিল। কিন্তু গ্রীষ্মের শুরুতেই সেচ সংকট তীব্র হয়েছে। বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় ১৯৬০ সালে হওয়া সিন্ধু চুক্তির আলোকেই পানি বন্টন হতো দুই দেশের নদীগুলোর। সেচের জন্য পাকিস্তান ৮০% পানি পেত। পরিস্থিতির ভয়াবহতা বুঝতে পেরে দুশানবেতে অনুষ্ঠিত হিমবাহ সংরক্ষণ সম্মেলনে উদ্বেগ প্রকাশ করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ভারতের একতরফা হঠকারী সিদ্ধান্তের প্রতি বিশ্বমহলের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন এ নেতা।